জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির জাতক এবং জাতিকাদের এটাই শেষ জন্ম এবং এই শেষ জন্মের কি কি লক্ষণ সেই বিষয়ে আজকের আলোচনা। এবং আমার সাথে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চায় তাহলে আমি পূর্ব মেদিনীপুরে চেম্বার করছি এবং এই পশ্চিম মেদিনীপুরেও চেম্বার আছে আমার। এখানে এসেও বা ওইখানে গিয়েও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তার জন্য আমার ফোন নাম্বার দেওয়া আছে। জয় তারা। আজ যে কথাটা বলছি যে মীন রাশি, মীন রাশি হলো কালপুরুষ চক্রের দ্বাদশ রাশি এবং এর অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। হয়তো 2.5 বছর ধরে মীন রাশির জীবনে যে শনির সাড়ে সাতি আসছে, এই সাড়ে সাতি যখন মানুষের জীবনে আসে খুব কিন্তু নেগেটিভ ফল দেয়। নেগেটিভ ফল কিন্তু তখনই দেয় যদি শনি এবং চন্দ্র একই ঘরে অবস্থান করছে, কিংবা শনি থেকে চন্দ্র যদি 1 নাম্বার কিংবা 2 নাম্বার ঘরে অবস্থান করছে একে অপরে, তাহলে কিন্তু খুবই মানসিক বা মৃত্যুতুল্য কষ্ট কিন্তু পায়। মাতৃবিয়োগ হয়ে যায়, পিতৃবিয়োগ হয়ে যায়, আপন মানুষ ধোকা দিয়ে চলে যায়। ব্যবসা বাণিজ্য যদি কেউ করে সেই ব্যবসা বাণিজ্য চিরদিনের মতো বন্ধ হয়ে যায়, লোনের বোঝা মাথার উপরে চেপে যায়, জীবন একদম নরক বানিয়ে দেয় এই শনির সাড়ে সাতি। তাই মীন রাশি জাতক এবং জাতিকারা যারা হয়তো মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছে, তারা হয়তো ঈশ্বরকে সবসময় এরা ডাকছে বা শরণাপন্ন হচ্ছে যে আমরা এই দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে আমরা কবে মুক্তি পাব, আর সহ্য করতে পারছি না। এই কথাগুলো কিন্তু মানুষ কখন বলে আপনারা তো নিশ্চয়ই জানেন যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই রকম কিন্তু হয়তো আমরা যখন জন্মগ্রহণ করি তখন কিন্তু আমাদের মধ্যে অনেক কিছু কামনা বাসনা লোভ লালসা থাকে, তখন কিন্তু আমরা খুবই আনন্দিতভাবে জীবন কাটাই। কিন্তু যখন আমাদের জীবনে দুঃখ দুর্দশা হতাশা এসে উপস্থিত হয় তখন কিন্তু আমরা ঈশ্বরকে ডাকি যে ঈশ্বর আমাদেরকে এই জায়গা থেকে পারাপার করো। এই কথাগুলো কিন্তু তখনই আমরা বলি। হয়তো মীন রাশি কিন্তু একটা আধ্যাত্মিক রাশি, এরা কিন্তু ঈশ্বরকে বা ঈশ্বর তত্ত্বকে এরা ভালো করে বোঝে। ধ্যান যোগ সাধনা এবং মুক্তির রাশি। মীন রাশি মানে হচ্ছে মুক্তিকে দেখায়।
মুক্তি বলতে এখানে যে আমাদের জন্ম এবং মৃত্যু, যে কালচক্র থেকে চিরদিনের যে মুক্তি, সেটাকে কিন্তু মুক্তি বলা হয়। আর মৃত্যু মানে কিন্তু মুক্তি বলা হয় না। মৃত্যু মানে এই বোঝায় যে আমার এই জন্মের যে কর্ম আমি করতে এসেছিলাম, সেই কর্ম থেকে আমার কিন্তু এখন ছুটি হলো। এ নয় যে আমাকে আরও পুনরায় জন্মগ্রহণ করতে হবে না, এ নয়। কিন্তু এই যে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে যখন মনুষ্য জন্ম আমরা নিই, আমরা কিন্তু এই লোভ লালসা মায়া মোহর মধ্যে আবদ্ধ হয়ে কিন্তু আমরা বারবার এই চক্রের মধ্যে কিন্তু আবর্তিত হয়ে ঘুরতে থাকি বারবার। কিন্তু মীন রাশিতে যখন আমরা জন্ম নিই, তখন কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে আমাদের কিন্তু এটাই শেষ জন্ম। কারণ মীন রাশি কিন্তু সেই জন্মকেই দেখায়। আমি কতগুলো লক্ষণের কথা বলছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যদি এই লক্ষণগুলি দেখতে পান তাহলে কিন্তু জানবেন যে অবশ্যই আপনাদের এটাই কিন্তু শেষ জন্ম হতে চলেছে। আর হয়তো পুনরায় আপনাদেরকে জন্মগ্রহণ করতে হবে না বা এই নরক যন্ত্রণা ভোগও করতে হবে না ভবিষ্যতে। প্রথম যে লক্ষণ, শেষ জন্ম যাদের হয় সেই সকল মানুষের মনের মধ্যে সত্য গুণ, আমাদের যে তিনটি গুণ আছে সত্য, রজ এবং তম, এই তিনটি গুণের মধ্যে সত্য গুণ কিন্তু সবসময় জাগরিত অবস্থায় থাকবেই থাকবে। প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ভগবানের প্রতি কিন্তু ভক্তি বেশি বৃদ্ধি পাবে। হয়তো আমরা পুজো পাঠ, নিত্য পুজো পাঠ করি, সেটা তো আলাদা, কিন্তু যখন আমরা শেষ জন্ম উপস্থিত হবে আমাদের, তখন কিন্তু আমরা ঈশ্বর ছাড়া কিছুই জানবো না। এই পুজো পাঠ, ধ্যান, যোগ, সাধনা এই সকল কিন্তু আমাদেরকে করতে বেশি করে আগ্রহ হবে। আর একা থাকতে মন যাবে। যখন আপনার শেষ জন্ম হবে তখন জানবেন যে আপনার আর এই সংসার বন্ধন আর ভালো লাগবে না। আপনি সবসময় মানুষের কাছ থেকে একটু দূরত্ব সৃষ্টি করবেন। একা থাকতে আপনার খুব ভালো লাগবে, একা থাকতে ভালো লাগবে, একা মনে মনে কল্পনা করতে ভালো লাগবে। এগুলো কিন্তু অবশ্যই লক্ষণগুলো দেখা দেবে। আর অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হয়তো আমার যদি কোনো টাকা পয়সা, কোটি কোটি টাকা যদি আমার ব্যাংক ব্যালেন্সে থাকে, যে মানুষের একটা অহংকার এসে যায়, কিন্তু শেষ জন্ম যখন হয় মানুষের জীবনে, যেটা শেষ জন্ম হবে, তখন কিন্তু এই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তখন কিন্তু আর তার অহংকার মানে অহংকার বলে কোনার কিন্তু তার বোধ থাকবে না। এটা হচ্ছে কিন্তু নিয়ম। তাই সংসারের প্রতি তার কিন্তু তার মোহ থাকবে না।
যখন আমরা আধ্যাত্মিক লাইনে যাই তখন কিন্তু আমাদের মনের মধ্যে আর সংসারের প্রতি টান বা মোহ কিছুই থাকে না। আমাদের মনের মধ্যে একটা বৈরাগ্য কিন্তু সবসময় তৈরি হয়। বৈরাগ্য তখনই তৈরি হয়, তখনই জানবে যে আমার আর এই সংসার কিন্তু চাওয়া বা পাওয়ার আর কিছুই নেই। আমার জীবনে একটাই শুধু চাওয়া পাওয়া, সেটা হচ্ছে মুক্তি, মুক্তি এবং মুক্তি। নিজের শরীরের প্রতি মায়াও কিন্তু থাকবে না। যখন মনের মধ্যে অতিরিক্ত বৈরাগ্য এসে যাবে তখন কিন্তু আমার এই শরীর বা মন বা দেহ এর প্রতি কিন্তু আমার আর মায়া বা মোহ কিছুই কিন্তু তার থাকবে না। সে উদাস হয়ে যাবে, শুধু উদাস হয়ে ঈশ্বরের কথায় চিন্তা করবে এবং শুভ বুদ্ধির উদয় হবে। যখন আমাদের সত্য গুণ জাগরিত হয় তখন কিন্তু আমরা মনের মধ্যে যে নেগেটিভ কোনো চিন্তা আসবে না, সবসময় কিন্তু শুভ বুদ্ধি অবশ্য কিন্তু উদয় হবে। আর হচ্ছে উদার এবং সরল হয়। এমনিতেই মীন রাশির জাতক এবং জাতিকারা উদার এবং সরল প্রকৃতির হয়, কারণ দেবগুরু বৃহস্পতির এদের প্রতি খুব আশীর্বাদ থাকে। তাই এরা কিন্তু জন্মজাত উদার এবং সরল। এরা কিন্তু মানুষের উপকার করতে খুব ভালোবাসে। মানুষের দুঃখ দেখলে এরা কিন্তু সেই দুঃখটাকে নিজের বলে মনে করে। তাই শেষ জন্ম যদি হয় উদার এবং সরলতার কিন্তু অবশ্যই পরাকাষ্ঠা হবে সেই ব্যক্তি। আর ভগবানের যদি কেউ নাম করে, হয়তো কোনো মন্দিরে সে গিয়েছে, ভগবানের সেখানে নাম কীর্তন ভজন এসব হচ্ছে, কিন্তু সেখানে কি হবে, তার দু চোখ দিয়ে জল ঝরবে ঈশ্বরের নাম শুনলেই। তাহলে কিন্তু জানবেন অবশ্যই যে আপনার এটা কিন্তু সেই জন্ম। এগুলো হচ্ছে মীন রাশির জাতক এবং জাতিকাদের শেষ জন্মের কিছু লক্ষণের কথা আমি বললাম এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি এই লক্ষণগুলি দেখতে পান তাহলে কিন্তু জানবেন যে আপনাদের এটাই শেষ জন্ম হতে চলেছে, আর আপনাদেরকে পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করে বা জন্মগ্রহণ করার কোনো আর প্রয়োজন হবে না। আপনারা ঈশ্বরের কাছে থাকবেন এবং ঈশ্বর কথা শুনবেন। এটাই ঈশ্বর আপনাদেরকে করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে, যে আপনারা এই সংসার মায়া মোহ থেকে চিরদিনের মতো মুক্তি হয়ে আমার কাছে আসতে পারো। এই হচ্ছে আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই শীতের মধ্যে কিন্তু ভিডিও করছি, খুব ঠান্ডা লাগছে, তাই কথা হয়তো জড়িয়ে যাচ্ছে আমার, ঠিক আছে, এক বলতে যাচ্ছে এক বেরিয়ে যাচ্ছে। আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। জয় তারা।